আমরা পঙ্কজ ঘোষের কবিতা শুনলাম, অনেকগুলো কবিতা পড়লো পরপর। কবিতা পড়ার পর আর আলাদা করে আমাদের তরফ থেকে কিছু বলার নেই, কারণ বললে এতগুলো কবিতা আমরা শুনবো এতজনের কাছ থেকে, সেই শোনার রেশটা একটু ব্যাহত হবে মনে হয়। পরপর সবাই পড়ে যাক, এবং শেষে যদি কিছু বলার থাকে, ওদের মধ্যে থেকে যদি কিছু বলার থাকে তারা বলবেন। এবার আমি কবিতা পড়বার জন্য শুভ্রদীপ রায় তাকে অনুরোধ করছি।
হ্যালো, উপস্থিত সকলকে জানাই শ্রদ্ধা, ভালোবাসা। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ এবং সাহিত্য একাডেমিকে অনেক ধন্যবাদ আজকে এখানে আমাদের কবিতা পড়তে ডাকার জন্য। কবিতা দিয়ে শুরু করছি। আমার লেখাগুলো ঠিক কবিতা বলবো কিনা জানি না, অনেকটা গদ্যধর্মী। পড়ছি। প্রথম লেখা মাদ্রাজ ক্যাফে। ঠাকুর বলছেন চৈতন্য হোক। আমার চেতনায় টপ টপ করে ইনফিউজ হচ্ছে LSD droplets. সন্ধে পেরোলেই আমার শহরের গন্ধ বদলাতে থাকে। পোড়া রুটির বদলে পুরুষ্টু চিকেন রোস্টের স্বাদু আশ্বাস দেয় বাঘাযতীন পার্ক। একটা ক্ষয়াটে আস্তরণ নামতে থাকে আমার শহর জুড়ে। বৈকুণ্ঠপুরে গাছেদের হৃদয় পোড়া গন্ধ নাকে আসে। পেঁয়াজ টমেটোর টপিংস দিয়ে সাজিয়ে সেটাই আমার উন্নয়নী শিক্ষা হয়। হাতবদল হতে থাকে শহরের দলিল দস্তাবেজ। ঠান্ডা ঘরে বসে জোরদার আলোচনা চালান মহামতি অমিতাভ আর জনদরদি প্রিয়দর্শী। আর শহরের টাইমলাইনে জমতে থাকে অবাঞ্ছিত ওয়াল আর্ট। এই সব কিছু পেছনে ফেলে এসেছি পূর্বজন্মের স্মৃতির মতো। পাঞ্জাবির পকেটে অদ্বৈতবাদী চকমকে নিয়ে ঘর ছাড়ি। উত্তর দক্ষিণ মেলানোর চেষ্টায় উঠে পড়ি এক অলৌকিক ধাতব যানে। স্টেশনের পর স্টেশন পার করে ছুটে যাচ্ছি আরোগ্যের দিকে। পাসওয়ার্ড বলতেই সেই শহর শুষে নিল সমস্ত মন খারাপ। আমার তরুণী সার্জেন বলছেন, হে পুরুষ, স্তব্ধ হও, নৈশব্দের সাধনা করো। আমি তার নম্রস্বরে মজে যাওয়া এক স্বল্প সৃজ্য কবি।
তার শান্ত আহ্বানে সঁপে দিলাম মদ, মাৎসর্য আর তামাকের জাদুকরী ট্রিলজি। একটা বৃশ্চিক সকলেরই যাপন বেয়ে হেঁটে বেড়ায়। আমি তাকে অনেকটা চিরাসন দিয়েছিলাম, আজ হঠাৎ বড় বাঁচতে স্বাদ হয়। সংঘের জীবন আমাকে সংযম দেয়নি, বরং অপরিমিত লোভ পুড়ে দিয়েছে সিন্দুক ভরে। এদিকে শুনতে পাই শহর জুড়ে কানাঘুষো, সম্পর্ক ভেঙে গড়ে তোলা হচ্ছে নিজস্ব সৌধ মিনার। আমি বহু দূরে বসে সেই অতিকথনের আঁচ ঠিকই টের পাই। ইথার তরঙ্গে ভেসে আসে এক আশ্চর্য অভিযোগ, যারা শহরে কবিতার বীজ বুনেছিল তাদেরই কেটে ফেলা হবে নির্দ্বিধায়। একটা স্পেস টাইম ভ্যাকুয়ামে ঢুকে পড়ছে অপর একটা টাইমলাইন। আমরা নিশ্চেষ্ট অধিবেশনে বসে থাকি, অথচ ভেতরে ভেতরে একটা থম মেরে থাকা আকাশ সকলে টের পায়। আর আমি কয়েক হাজার কিলোমিটার দূরে বসে বৈরাগ্য সাধনের পথ খুঁজি। তৃতীয় কবিতা, যেভাবে সুখে থাকি। You may write me down in history with your bitter twisted lies. You may trod me in the very dirt, but still like dust I rise. Maya Angelou, Still I Rise. জানি আমার বিষাদের প্রতি তোমার গভীর ঈর্ষা। তুমি ভাবো বিষণ্ণ বিকেলগুলো আমাকে এরকম দুর্বোধ্য কবিতা লেখার বরাত দেয়। তুমি ভাবো আমার এত প্রশংসা, নামডাক আমার এই বিষাদময় স্বভাবের জন্য। অথচ বিশ্বাস করো, আমি এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। সামান্য কাঁচা লঙ্কা আর তরতাজা পালং শাক কিনে এনে আনন্দে আমার সারা রাত ঘুম আসে না। ভেতর ভেতর এক চরম পরিতৃপ্তি আমাকে নিজের স্ত্রীকে অসামান্য আদরে ভরিয়ে দিতে বলে, এবং আমি সেই অন্তরতম ডাক উপেক্ষা করি না। তুমি এই কবিতা জগতের সবচেয়ে বর্ণময় মানুষ। তোমার বিবিধ রং আর তার সঠিক ব্যবহার দেখে আমি মুগ্ধ হয়ে যাই। আমারও ভীষণ ইচ্ছে হয় সমস্ত দেওয়াল তোমার মতো রঙিন শব্দের কারুকার্যে ভরিয়ে দিই। আমার লেখা কিছু কবিতাও বিভিন্ন থিওরি দিয়ে ব্যাখ্যা করি। কিন্তু তুমি ইতিহাস লেখার বরাত পাও বারবার, আর হিংসাবশত আমার কথা, আমাদের কথা সেই সেই সিলেবাস থেকে বাদ যায়। এমনকি সাবঅল্টার্ন বা অ্যান্টি ইনস্টিটিউশনাল বলেও দাগে দেওয়া হয় না আমার লেখাতে। কষ্ট হয়, হ্যাঁ, কিছুটা তো বটেই। তবে সকালে যখন কবিবিদ্বেষী আমার স্ত্রী বলে, তোমার মতো এত সুন্দর বাজার আর কেউ করতে পারে না, আমি ফিরে আসি বিষাদের ঘর থেকে, আর ভেতর ভেতর প্রতিধ্বনিত হতে থাকে, I rise, I rise, I rise. পরের লেখা ক্লেদের আসর পেরিয়ে। আসরে যে ক্লেদ জমে থাকে তা থেকে পরিত্রাণ নেই। কবিগান, পালাগান আর পরনিন্দা পরচর্চা, অথচ মন পড়ে থাকে বাউলের আখড়ায়। চামড়া মজ্জা ফুঁড়ে যে অদৃশ্য শেকল আমার হাড় আঁকড়ে ধরে তার থেকে নিস্তার নেই। সহজের সাধন হয়ে ওঠে না। চারদিকে ভ্যান ভ্যানে মাছি, এমতো পুঁতিগন্ধে বমনেচ্ছা জেগে ওঠে। মহার্ঘ সুগন্ধি লেপে রাখি বাইরের পোশাকে, অথচ ভেতর ভেতর মৃতভোজী পোকাদের ঘর গেরস্তে। সাহু আমার জীবনে এক চিরস্থায়ী ধ্রুবক। এই দেহ জমিন পতিত রেখে অন্যের জমিতে জলসেচ করি, তাদের জীবনের জলোচ্ছ্বাসে চাইলেও ভিজতে পারি না। ভেতরটা খটখটে শুকনো, যেন গ্রীষ্মের সাহু নদী। এদিকে সংগঠন দিচ্ছে ডাক ডাক, নিজস্বতা নিপাত যাক। বড় ইচ্ছার লালন করতে গিয়ে সমস্ত নদীটাই আচর শুকিয়ে যায়। বুঝতে পারি দক্ষিণমুখী হতে পারলেই লাভের গুড় অনেকখানি। আমার চারপাশের মাছিগুলি সেই মন্ত্রই জপে যায় প্রতিনিয়ত। গুরুর জীবন ধ্রুবতারা, স্থির হই স্থিতধী হই, এ আমার শুষ্ক নদী, স্ফীত হও গর্ভবতী হও। আর দুটো লেখা পড়বো, আমার লেখাগুলো খুব বড়। এই লেখাটার নাম অঘোরী। পূব দিকে সাদা করটি রঙের আলো, পিছনে নামছে সন্ধ্যার মতো ঘোর। পৃথিবীর শেষ শ্মশানের মাঝখানে বসে আছি শুধু দুই মৃতদেহ চোর। জয় গোস্বামী সৎকার দল। জুলাইয়ের বৃষ্টিতে শহরের স্ট্রিট ল্যাম্প ভিজে যায়, চুইয়ে চুইয়ে পড়তে থাকে তরল নিয়ন। মায়া প্রপঞ্চের গভীর পুকুরের তফাতে দাঁড়িয়ে তরুণ সন্ন্যাসী মন্ত্র পড়তে থাকে, অসদো মা সদ্গময় তমসো মা আলো ফিশারি সেই মন্দ্রকণ্ঠ ঘুরে বেড়ায় সাহুর পাড় জুড়ে। দূরে কোথাও বাজছে ঘর ভাঙার গান, নরম দেওয়াল ভেসে যায় জলের তোড়ে। তরুণ সন্ন্যাসী উনুনের আগুনে গুঁজে দেয় বিলাস ব্যসন আর কামনার কাঠ। এক মুহূর্তে জ্বলে ওঠে যেন চিতা। এই চিত্র দেখে আমার প্রিয়জনের সৎকার মনে পড়ে যায়, প্রিয় সম্পর্কের সৎকার মনে পড়ে যায়, প্রজ্বলন পরবর্তী নতুন জলধারায় স্নান। কিন্তু তরুণ সন্ন্যাসী নির্বিকল্প সমাধিতে বিলীন, মৃত সোহাগের ওপর বসে তার একনিষ্ঠ তন্ত্র সাধনা। সময় বয়ে যায়, আমার আর সাধন ভোজন হয় না। গোপন বাংকার থেকে ভেসে আসে মারণ বাণ। আঘাত রুখতে তরুণ সন্ন্যাসী বেছে নেয় ইনোকিয়ান সিজেল। তার জ্ঞানলব্ধ পুঁথি কেউ হাতে তুলে নেয় না, কিছু প্রাচীন সাধক ছাড়া। নলেজ পাওয়ার নেক্সাসের এই উতল শ্মশানে তার ধুনির চিরপ্রণম্য অগ্নিটি নির্বিকার জ্বলে। দক্ষিণমুখী যে হাওয়ায় বাকি সব যোগীদের কৌপিন উড়ে যায়, সেই খলবায়ুও তরুণ সন্ন্যাসীর ভয়ে দিকবদল করে। আমি মাঝে মাঝে মোহমায়ার সুতো ছিঁড়ে তরুণ সন্ন্যাসীর কুটিরে যাই। সন্ধ্যাহ্নিকের পর তার সাত্ত্বিক রাত্রি জাগরণ। চরাচরের সমস্ত আঁধার তার কাছে আলোর পাঠ নিতে আসে। দহন কার্য চলাকালীন তরুণ সন্ন্যাসী সকল মৃতদেহের কানে কানে বীজ মন্ত্র দিয়ে যায়। পাপের বসন খুলে আবুক নেমে যায় সাহুর পুণ্য তোয়া জলে। ধীরে ধীরে শান্ত হয়ে আসে রক্তস্রোত। দৃঢ় পায়ে হেঁটে এসে শেষ শয্যায় শুয়ে পড়ি। ঘৃতচন্দনের সুবাসে ঘোর লেগে যায়। ঈষৎ ফাঁক করা আমার মুখে আগুন লেপে দেয় তরুণ সন্ন্যাসী। ঘণ্টাধ্বনির সাথে সঙ্গত দেয় তার গমগমে মন্ত্রোচ্চারণ। ধর্মাধর্ম সমায়ুক্তং লোভ মোহ সমাবৃতং দহয়ং সর্বগাত্রাণি দিব্যান লোকান স গচ্ছতি। ধন্যবাদ।